নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব ডিমের কষা। ডিমের ঝোল প্রায়ই তৈরি করি, তবে আজকে তৈরি করব ডিম কষা। ডিম খেতে আমি খুবই ভালোবাসি। আজ আমি ক্যাপসিকাম দিয়ে ডিম কষাটা তৈরি করব। প্রথমেই ডিম আলু প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলের ওপর লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো প্রথমেই ভেজে নিচ্ছি। ডিম ভালো করে ভাজা হয়ে গেলে এরপর ডিমগুলো প্লেটে তুলে নেব। এরপর ডিম কষাটা বানিয়ে নেব। এর জন্য আবারও তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও বেশ অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন আদা থেতো করে। রসুন আদা থেতো করেই দিচ্ছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। ফ্রেশ ফ্রেশ এইরকম রসুন আদা ব্যবহার করে যে কোনো রান্না করলে, মানে যে কোনো মশলাটা যদি ফ্রেশ ব্যবহার করা হয়, রান্নার টেস্টটা কিন্তু একেবারে অন্যরকম হয়। আমি হামানদিস্তায় থেতো করে রসুন আদা অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। এরপর টমেটো দিয়েছি, টমেটোকেও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর প্লেটে নিয়ে নিয়েছি গুঁড়ো মশলা, 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1.5 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ নিয়েছি। টমেটো কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যেহেতু লবণ অ্যাড করা আছে টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে এসছে। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা ও সামান্য একটু জল। সামান্য জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে যে কোনো রান্না করলে তার স্বাদ কিন্তু বেশ ভালো হয়। অনবরত নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব প্রায় 1.5 চামচ মতো রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথিকেও ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামকে আমি মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে কষানোর ফলে ক্যাপসিকাম কিন্তু একটু সফট হয়ে আসবে। সম্পূর্ণ সেদ্ধ করব না, একটু শক্তভাব যেন ক্যাপসিকামের মধ্যে থাকে, এইভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি ক্যাপসিকামকে। ক্যাপসিকাম কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলু লবণ দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। আলুকেও মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ডিম কষাটা বানিয়েছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে খুব সুন্দর হয়েছিল।
এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে করে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যায়। সামান্য জল দিয়েছি, বেশি ঝোল রাখবো না, কষা কষাই তৈরি করব, সেই জন্য সামান্য জল দিয়েছি। এরপর গ্রেভি ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিম দিয়েও একটু রান্না করে নেব যাতে করে ডিমের মধ্যেও মশলার একটা ফ্লেভার খুব ভালো করে চলে যায়। এইভাবে ডিম কষা তৈরি করলে খেতে দুর্দান্ত হয়। সবশেষে একটু শাহি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। আর কিছুই দেবো না, গরম গরম সার্ভ করব। রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে এরকম ডিম কষা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং ভালো লাগলে চ্যানেলকে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।